চারশো বছর ঘটেনি, কিন্তু আগামীকাল ঘটবে। পৃথিবীর খুব কাছ দিয়ে ঘেঁষে যাবে একটি গ্রহাণু। মাত্র চার পয়েন্ট ছয় লুনার দূরত্ব দিয়ে পাশ করবে গ্রহাণুটি, জানিয়েছে NASA। ওবজেক্ট দু হাজার চোদ্দ জে ও পঁচিশ নামের গ্রহাণুটি WWE তারকা এবং হলিউড অভিনেতা ডোয়েইন-এর নামে দ্য রক নামে পরিচিত। NASA-র তরফে জানানো হয়েছে, গত দশ বছরে এত বড় কোনো গ্রহাণু পৃথিবীর কাছে ঘেঁষেনি। এই একই গ্রহাণু ফের চারশো বছর বাদে পৃথিবীর পাশ দিয়ে যাবে। তবে এই গ্রহাণু পৃথিবীর জন্য বিপজ্জনক কিনা তা স্পষ্ট করেনি NASA-র বিশেষজ্ঞরা। হালকা হলেও ঝুঁকি রয়েছে বলেই বরং মত তাদের। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।